শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই ভিডিওটা শুরু করছি। এখন প্রায় সাড়ে চারটে বাজে। আমি আমার শ্বশুরবাড়ি নবদ্বীপের উদ্দেশ্যে যাচ্ছি। চলে এসেছি নবদ্বীপে। এটা বহু পুরনো বাড়ি, আগেকার দিনের, দেখুন। কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগে, আমি জানি না কেন। আসলে আমিও তো একটা সময় আমাদের বাড়িও তো কড়িবর্গার ঘর সব কিছু ছিল, সেই জন্য আমার ভীষণ ভালো লাগে এই আগেকার দিনের চুন সুরকির তৈরি বাড়ি। আমাকে আকর্ষণ করে, জানি না কেন, কিন্তু করে। যাই হোক, পরের দিন সকাল, এখন সাতটা বাজে। সারা রাত বৃষ্টি হয়েছে, দেখুন চারিদিকটা কি অবস্থা, আকাশে মেঘ থমথমে। ভাবলাম একটু ছাদে যাই, একটু সকালটা আপনাদের সঙ্গে ভাগ করে নিই। ঘুম থেকে উঠেই একদম সোজা চলে এসেছি ছাদে। ভয় করছে যদি পিছলে পড়ে যায় তাহলে আর দেখতে হবে না, কারণ মাটি পুরো ভিজে চকচক করছে। হ্যাঁ, পিছল পিছল, হ্যাঁ, ভয় ভয় হাঁটছি আর ক্যামেরা বন্দি করছি, ভয় লাগছে পড়ে গেলে তো খুবই অবস্থা খারাপ হয়ে যাবে এখনই। এটা আমাদের বাড়ির সামনেটা, ওই দেখুন তুলসী মঞ্চ, ওটা ঠাকুর ঘর। হ্যাঁ, আগেকার দিনের বাড়ি যেমন হয়। এটা নারকেল গাছ সামনে, ওইটা আমাদের গেট। হ্যাঁ, আগেকার দিনের বাড়ি, কিন্তু আমার ভালো লাগে, আমার ভালো লাগে, আমি জানি না কেন আমার ভালো লাগে। হতে পারে সবসময় থাকি না বলে, মাঝে মাঝে যাই বলে, বা যে কোনো কারণেই হোক আমাকে আকর্ষণ করে। হুম, কারণ আমি বিয়ে হয়ে তো এই নবদ্বীপে এই বাড়িতে এসে উঠেছিলাম প্রথমে, তো সেই জন্য এটা আমার নবদ্বীপের রান্নাঘর, পাশেই আমার শ্বশুরমশাই মানে শাশুড়ি মার ঘর, শাশুড়ি মা তো নেই, যাই হোক। হুম, এইখান দিয়ে বাঁদিকে সিঁড়ি দিয়ে ছাদে উঠে যাচ্ছে, আর এখানে আমাদের দুই জায়ের ঘর। হ্যাঁ, সাজানো গোছানো, ছিমছাম পরিষ্কার, ভালো লাগে। দু একটা দিন মন্দ লাগে না। এই পুরনো রেডিও, কি সুন্দর গান হয় সকালবেলা, লোভ সামলাতে পারলাম না, এটাকেও আমি ক্যামেরাবন্দি করলাম, দিয়ে চলে এসেছি। আমরা তাড়াতাড়ি চলে এসেছি কলকাতায় সেদিন সকালে, কারণ লক্ষ্মী পুজো আছে, বাজার করতে হবে, সে মাথায় ঘুরছে আর কি। তো দুপুর দুটো আড়াইটে বেজে গেছে, কী করবো, বাড়িতে গিয়ে এখন রান্না করা সম্ভব নয়। তাই জন্য বললাম যে হাওড়া স্টেশনে জনহার যেটা আছে সেন্ট্রাল গভর্নমেন্টের, খুব সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা, তো সেটাই ভাবলাম একটু মেনু কার্ডটা দেখি, যদি সেরম হয় তো খাওয়া দাওয়া করব। প্যাকিং করে নিয়েছিলাম, বাড়িতে গিয়ে খাবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় আড়াইটে বেজে গেছিলো। হুম, ভেতরটা দেখিয়ে দিলাম, বিশাল বড় জায়গা, কত মানুষ, হাজার হাজার মানুষ খাচ্ছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো সেখান থেকে আমরা খাবারটা নিয়ে নিলাম, ভালোই খাবার দিয়েছিল, ভেজ নিয়েছিলাম, একটা পান্তুয়া, ডাল, পনির, হুম, ভাত, একটা সবজি সব দিয়েছিল। ছেলে অবশ্য চাউমিন খেয়েছে, ও ভাত খেলো না, ঠিক আছে চলো অসুবিধা নেই। তার আগে বাড়িতে ঢোকার সময় একদম আমার যে পাড়ার যে বন্ধু।